বীরভূমের bolpur santiniketan কম বেশি সকল পর্যটকদের কাছে শান্তিনিকেতন এক পরিচিত জায়গা। প্রত্যেক দিন দূর দূরান্ত থেকে বহু পর্যটক এই শান্তিনিকেতন ভ্রমণের জন্য আসেন। আর এই শান্তিনিকেতনে একাধিক দেখার জায়গা রয়েছে, পাশাপাশি রয়েছে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। তবে আপনি কি জানেন এই বোলপুরের মধ্যে এমন একটি গ্রাম রয়েছে, আদতে কিন্তু সেটি কোনো গ্রাম নয়? কি শুনে অবাক হচ্ছেন? তবে একদম রয়েছে এই গ্রাম। এই শান্তিনিকেতনে অনেক জায়গায় রয়েছে দেখার, যেমন খয়ের হাট থেকে শুরু করে গোয়ালপাড়া, আমার কুটির একাধিক জায়গা রয়েছে সেখানে। কিন্তু অনেকেই এই সৃজনী গ্রামের কথা জানেনই না। শান্তিনিকেতন থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরেই রয়েছে সেই গ্রাম, যেখানে এক ছাদের তলায় উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির জীবনযাত্রা দেখা যাবে। অনেকটা জায়গা জুড়ে তৈরি হয়েছে এই এলাকাটি। bolpur থেকে টোটো অথবা যে কোনো গাড়ি, এমনকি আপনি বাইক ভাড়া করেও বা স্কুটি ভাড়া করেও পৌঁছে যেতে পারেন এই সৃজনী শিল্পগ্রামে, যেখানে আপনি এক সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে একান্তে কিছুটা সময় কাটাতে পারবেন।
এখানে তো কথাটাতেই আছে শান্তিনিকেতন। সত্যি এখানে যে প্রথম কথাটা শান্তি, আমরা যেহেতু শহর থেকে আসছি অবশ্যই এটা ভীষণ একটা শান্তিপ্রিয় জায়গা, ভীষণ নিরিবিলি। আর এখানের যে মানে ঐতিহ্য সেটা তো আলাদা করে আর বর্ণনা দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। তবুও মানে ভালো লাগে, মানে শহরের কোলাহল থেকে এত দূরে এসে একটা ফাঁকা জায়গা, এত সুন্দর একটা পরিবেশ, চারিদিকে সবুজে ঘেরা, মানে মন মন এবং আমাদের যে এখনকার দিনে মানে এত বিজি শিডিউলের মধ্যে একটা যে মানসিক শান্তি, সেইটা অন্তত কিছু না হোক আমাদের এই শান্তিনিকেতনে এসে পাওয়া তো যাই। তার মধ্যে একটা অন্যতম মানে অ্যাট্রাকশন হচ্ছে এই সৃজনী শিল্পগ্রাম।
উত্তর পূর্ব ভারতের একাধিক শিল্পীর তৈরি সৃষ্টি রয়েছে এই সৃজনী গ্রামে। এখানে রাঢ়বঙ্গের মানুষের উৎসব, লোকসংস্কৃতি থেকে শুরু করে আদিবাসী সাঁওতালিদের উৎসব, তাদের জীবনযাত্রা দেখানো হয়েছে। এমনকি উত্তর পূর্ব ভারতের একাধিক জায়গার মানুষের জীবনযাত্রা দেখানো হয়েছে বিভিন্ন শিল্পের মাধ্যমে। শিল্পীদের তৈরি কাজ মুগ্ধ করবে আপনাকে, এই কথা বলার অপেক্ষা রাখে না। তবে এবার প্রশ্ন, এই গ্রামের প্রবেশ মূল্যটি কত আর কখন থেকে কখন পর্যন্ত এই গ্রাম আপনি ঘুরে দেখতে পারবেন?
শহরে এত মানে ঘিঞ্জি পরিবেশ, এত যানজট, যানবাহনের এত আওয়াজ, তার থেকে একটা এই পরিবেশে এসে নিজের মনকে একটা শান্তি মানে দিচ্ছে, আর নিজের মতো একটা জায়গায় সময় কাটানো যাচ্ছে, একটা নিজের মনকে ভীষণ আরাম দিচ্ছে এখানে এসে।
আপনার নাম?
আমার নাম ঈশা মণ্ডল, আমি কলকাতা থেকে আসছি।
মূলত এখানে প্রাপ্তবয়স্কদের জন্য প্রবেশ মূল্য মাত্র তিরিশ টাকা, অন্যদিকে পাঁচ থেকে বারো বছরের বাচ্চাদের জন্য প্রবেশ মূল্য মাত্র দশ টাকা। আর এখানে যদি আপনি ক্যামেরা বা মোবাইলের মাধ্যমে ফটো শ্যুট করতে চান তাহলে শুধুমাত্র নিজের ব্যবহারের জন্য, তাহলে আপনাকে দিতে হবে পঞ্চাশ টাকা। এর পাশাপাশি আপনি যদি পেশাগত কাজের জন্য ফটোশ্যুট করতে চান তাহলে প্রত্যেক ঘন্টা হিসাবে আপনাকে দিতে হবে হাজার টাকা। অন্যদিকে ফিল্ম বা ভিডিও ফটোশ্যুট করতে গেলে আপনাকে প্রত্যেক ঘন্টা হিসাবে দিতে হবে মাত্র দু হাজার টাকা। বীরভূম থেকে Souvik Roy report, local eighteen Bangla.